আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সামনে যে একটি বক্স আনবক্সিং করছি সেটা হচ্ছে Maono P D hundred X মাইক্রোফোনটি আনবক্সিং করছি। এটি আমাদের স্টুডিওতে নতুন যুগ হয়েছে। আমরা নর্মালি কোনো আনবক্সিং ভিডিও এগুলো করে থাকি না, তো যদিও আমরা নতুন এই ডিভাইসটি ইউজ করার প্ল্যান করেছি, সেজন্য চিন্তা করলাম দর্শকদেরকে আমরা দেখিয়ে দিই আমরা নতুন স্টুডিওটিতে যে মাইক্রোফোন ইউজ করব সেই মাইক্রোফোনটি। মাইক্রোফোনটি হচ্ছে Maono P D hundred X। এর ফিচার সমূহ হচ্ছে এটা ডাইনামিক ক্যাপসুল মাইক্রোফোন, যেটা সামনের দিক থেকেই শুধুমাত্র রেকর্ড করে। তো প্রিয় দর্শক, আজকের এই মাইক্রোফোনটির স্পেশাল তেমন কোনো কিছুই আমি দেখাতে পারবো না, কারণ আমি রিভিউ করি না কখনোই। রিভিউ সম্পর্কে আমি খুবই কম বুঝি এবং কম ধারণা আমার। তো আজকে আমি এখানে যে ডেসক্রিপশন সেটি দেখিয়ে দিলাম, তারপরে আমরা এটিকে একটু আনবক্স করে দেখি এর মাঝখানে কি আছে। সর্বপ্রথম খুললে এরকম কিউআর কোড সম্বলিত একটি টোকেন পাবো, যার মাধ্যমে আমরা মাওনোর যে অ্যাপ্লিকেশনগুলো আছে কম্পিউটার থেকে ডাউনলোড করার জন্য সেই অ্যাপ্লিকেশনগুলোর জন্য কিউআর কোড দেওয়া আছে। তারপরে একটি ম্যানুয়াল বুক পেয়ে যাব। তারপরে আমরা ছোট্ট একটি বক্স পাবো, সেই বক্সটির মধ্যে আমাদের কিছু পোর্টস বাটন আছে। যেমন বক্সের মধ্যে প্রথমত আমরা যেটি পাবো সেটা হচ্ছে বেস প্লেট। এই যে মাইক্রোফোনটি, এই মাইক্রোফোনটিকে প্লেস করার জন্য টেবিলের উপরে রাখার জন্য যে একটি বেস প্লেটের দরকার হয়, এটি খুবই হেভি, অনেক ওজন আছে। এবং সাথে আমরা পেয়ে যাব type C to type A এবং type C to type C একই কেবলের মধ্যে এটা কম্বাইন্ড করা আছে। এটা খুললেই type C to type C, আর এটা লাগিয়ে নিলে type C to type A একটি কেবল। কেবলটি মোটামুটি লম্বা ভালো আছে, যা দিয়ে আপনার কাজ চলে যাবে। আর একটু হচ্ছে এটি যদি আমরা যদি কোনো স্ট্যান্ডে লাগাতে চাই, স্ট্যান্ডের জন্য একটি স্ক্রু বা হুক যাই বলেন আপনারা, সেটা আছে। আর এই হচ্ছে ফাইনালি আমাদের মাইক্রোফোনটি। দেখতে মোটামুটি অনেকটাই গর্জিয়াস। যারা লাইভ স্ট্রিমিং করেন তাদের জন্য, যদিও আমি লাইভ স্ট্রিমিং করি না, ছোটো ছোটো ভিডিও বানাই, তারপরে চিন্তা ভাবনা আছে যদি আমরা লাইভ করি আমরা এই মাইক্রোফোনটি ইউজ করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, বলে রাখি, এখন যে আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন সম্পূর্ণ ভিডিওর সাউন্ডটাই কিন্তু আমরা এই মাইক্রোফোন দিয়ে নিয়েছি এবং র সাউন্ড, এত বেশি কিছু এডিট করিনি এবং আমরা মোবাইল দিয়ে এই সাউন্ডটি গ্রহণ করতেছি। এটা অবশ্য এক্সেলার দিয়ে যদি আমরা যদি এক্সেলার পোর্ট ব্যবহার করে যদি সাউন্ডটা নিতাম তাহলে সাউন্ডটা আরও একটু গর্জিয়াস আর একটু ক্রিসপি শোনা যাইত। আর আমার জীবনের ফার্স্ট টাইম কোনো কন্ডেন্সার বা ডাইনামিক মাইক্রোফোন দিয়ে রেকর্ড করতেছি, কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। এই হচ্ছে স্পিকারটির ফাইনাল লুক, মাইক্রোফোনটির ফাইনাল লুক। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।